ঘুম ভাঙে ভোরে, পাশে নেই কেউ, নিজের কাঁধে নিতে হয় দুঃখের ঢেউ। সকাল সন্ধ্যা কাজের ছড়াছড়ি, চোখে লুকানো এক দুঃখের নদীর ঝরাঝরি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পাতিলে কিছু চাউল নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা শুরু করবো রান্নাবান্না দিয়ে। তো পাতিলে যে চাউলটা নিয়েছি এই চাউলগুলো রান্নার জন্য নিয়েছি। আর একটা বয়ামে যে চাউলগুলো দেখতে পাচ্ছ, আমি প্রতিদিন আমার রান্নার চাউলের থেকে দুই মুঠ করে চাউল এই বয়ামটায় রেখে দিই। তো কিছুদিন যাবত এই চাউলগুলো একটা উদ্দেশ্যের জন্য রেখে দিচ্ছি। এটা আমার এক্সট্রা কোনো চাউল নিতে হয় না, আমাদের রান্না খাওয়ার যে চাউলটা সেখান থেকে বরকতময় চাউলটা আমি এই বয়ামে করে রেখে দিচ্ছি। এটা কি কারণে রাখছি সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি বলবো। তা বন্ধুরা দেখো প্রায় দুই কেজি মতো চাউল হয়ে গেছে। কিছুদিন যাবৎ রাখছি, দিনে একবার রান্না করি, দুই মুঠ করে চাউল রেখে দিই। তা বন্ধুরা আমি একজন সিঙ্গেল মাদার। তো সিঙ্গেল মাদার হলে জীবনের অনেক ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি পেরিয়ে জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হয়। তা প্রতিটি ক্ষেত্রে অনেক বাধা সৃষ্টি হয়, মানে যেটাই করি সেটাতেই সমস্যা, যেটা করি সেটাই মানুষের সমালোচনা। আসলে আমাদের সমাজে যেন সিঙ্গেল মায়েদের, যাদের হাজব্যান্ড নাই, তাদের যেন অনেক, তারা যেন সমাজে অনেক ঘৃণিত আর অবহেলিত মানুষ, কিছু সমাজের মানুষ এগুলো মনে করে। তো যাই হোক, আমি আসলে একজন সিঙ্গেল মাদার, আমার একটা বাচ্চা আছে, এটা নিয়ে আমার জীবনযাপন। তো আমি তো কারোর প্রতি নির্ভরশীল হয়ে থাকি না, আমি আমার নিজের প্রতি নিজের আত্মনির্ভরশীল হয়ে চলার চেষ্টা করি। আমি একটা কর্ম করি, সে কর্মের মাধ্যমে আল্লাহ তাআলা আমার রিজিক মেলান। আমি একজন সেবিকা, হসপিটালে চাকরি করি, আমার একটা বাচ্চা আছে, এটাই আমার জীবন। তো সিঙ্গেল মায়েদের দেখেছি যে তাদের অনেক ক্ষেত্রেই অনেক, মানে আমার নিজেকে দিয়ে আমি নিজে ফেস করছি, নিজেকে নিজের অনেক এক্সপিরিয়েন্স আছে যে পরিবার বলেন, আপন পিতামাতা ভাই বোন বলেন, এরপর প্রতিবেশী আত্মীয় স্বজন, আসলে কেউ এটাকে ভালো দিকে নেয় না যে হাজব্যান্ড ছাড়া একটা মেয়ে থাকা, এটা আমাদের সমাজ খুবই খারাপ চোখে দেখে। তো যাই হোক, সবার ভাগ্যে সব কিছু জোটে না, কোনো মেয়ে ইচ্ছা করে চায় না যে একটা সংসার নষ্ট করি। তো আমিও চেয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে মুভ অন করে অনেকবারই চেষ্টা করে থাকতে, তা আসলে পারি নাই। এখানে আমার হয়তো ব্যর্থতাটাই বেশি।
তো একজন সিঙ্গেল মা, আমি ছোটো একটা প্রতিষ্ঠানে চাকরি করে সামান্য কিছু বেতন পাই, সেটা দিয়েই মা ছেলে কোনো রকমে চলে। তার পাশাপাশি আছে বয়স্ক পিতামাতা, তাদের জন্য সামান্য পরিমাণ কিছু করি। পিতামাতার জন্য আমরা যেটুকু করি এটাকে আসলে কিছু করাই বলে না। তাদের জন্য যদি আমাদের কলিজাটাও দিয়ে দিই তবুও তাদের জন্য এটা করা হবে না। তাদের কাছে আমরা চিরঋণী, তাদের ঋণ তো আসলে কখনোই কেউ শোধ করতে, পিতামাতার ঋণ আমরা কখনোই শেষ করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, সিঙ্গেল মায়েদের একটু সব জায়গাতেই একটু অধিকার দিও, অধিকার দেওয়া উচিত। তাদেরকে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে উৎসাহিত করা উচিত, আর কি বলবো। তো সকালবেলা রান্নাবান্নাটা শেষ করলাম, কিছু না আজকে গ্যাস কম একেবারেই, আর একটু ঘরের কাজ আছে, আজ কতদিন করতে পারি না। আমার লাইভ মানে লাইভ স্ট্রিমটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমার ভিডিও করতে ভালো লাগে না, র্যাঙ্ক করা চ্যানেলটা নষ্ট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে কিছু সাবান নিয়ে নিয়েছি, যে সাবানগুলো আমি ব্যবহার করার পরে একটু একটু করে জমিয়ে রেখে দিই, এগুলো আমি ফালাই না, কারণ আমি একটা সিঙ্গেল মাদার, আমার স্বল্প ইনকামে আমি বেশি অপচয় করে চলতে পারি না। তাই সাবানগুলো আমি একটু গরম পানির ভিতরে চার পিস রেখে দিলাম। এটা দিয়ে আমি আজকে চারটা বালিশের কভার আর বেডশিটটা গরম পানির ভিতরে রাখলাম, এটা কিছুক্ষণ রাখলে গলে যাবে। তো সেটা দিয়ে আমি কাপড় চোপড়গুলো পরিষ্কার করে দিব। আর দুই পিস রাখলাম, এই দুই পিস দিয়ে এখানে কিছু ইঁদুর মারা তেলাপোকা মারা ওষুধ আছে, সেটা মাখিয়ে রাখলাম। আমার সাবানগুলো বিশেষ ক্ষেত্রে ইঁদুর আর তেলাপোকায় খেয়ে যায়, তো এইগুলো আমি এই সাবানগুলো যেখানে তেলাপোকা ইঁদুর চলাচল করে সেদিকে আমি রেখে দিব, তারা এগুলো খেয়ে মারা যাবে বা ইঁদুর এগুলো নিয়ে দৌড়ে পালিয়ে যাবে। তোমরা চাইলে এই টিপসটি ফলো করতে পারো, এটাতে কোনো দুর্গন্ধ বাতাস কোনো কিছু হবে না। আর এখানে দেখো বন্ধুরা, কিছু পরিমাণ টাকা আছে, অল্প পরিমাণ। এই টাকাগুলো এখন আমি বিকাশ দোকানে যাব আমার আব্বা আম্মাকে পাঠানোর জন্য। পাপাটা অসুস্থ, ডাক্তার দেখাবে, তা কিছু পরিমাণ টাকা বাবা মায়ের জন্য পাঠাচ্ছি। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, এই আর কি। তো মেয়ে হয়ে বেশি পারি না, যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি, পারলে তো তাদের জন্য সবই দিতাম। আল্লাহ সে সামর্থ্য এখনও দেন নাই। আর এখানে যে সাবানটা গুলিয়ে গুলানোর জন্য ডেকে রেখেছিলাম, দেখো বন্ধুরা সে সাবানটা গলে গেছে, অনেক সুন্দর ফেনা হচ্ছে। তার ভিতরে এখন আমি আমার কাপড় চোপড়গুলো ভিজিয়ে আস্তে আস্তে এগুলা পরিষ্কার করে নিব। তা বন্ধুরা, একটা সিঙ্গেল মায়ের জীবন চলার পথে অনেক বাধা বিপত্তি, অনেক কিছু ফেস করতে হয়। সিঙ্গেল মায়েদেরকে তোমরা ছোটো চোখে দেখো না। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।